নমস্কার, Breaking বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। আমাদের বড় লাট cv anand bose, তার একটু স্বাদ হয়েছিল যে আমাদের পুলিশ কমিশনার veenit goyel এবং ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখোপাধ্যায়কে একটু টাইট দেবেন, মানে দিল্লিতে কমপ্লেন করে স্বরাষ্ট্রমন্ত্রকে তিনি এদের একটু টাইট দেবেন বা এদেরকে এখান থেকে সরানোর ব্যবস্থা করবেন, এইসব একটা স্বাদ হয়েছিল, কিন্তু সে স্বাদ তার পূর্ণ হয়নি। আহ cv anand bose খুব ভালো জানেন, কারণ তিনি রিটায়ার্ড আইএএস অফিসার, যে এইভাবে কোনো স্টেট ক্যাডারের অফিসারকে ওইভাবে জব্দ করা যায় না বা টাইট দেওয়া যায় না। তাও তিনি একটু ফন্দি ফিকির করেছিলেন, ভেবেছিলেন যে যদি দিল্লিতে কমপ্লেন টমপ্লেন করে তাদেরকে কিছু করা যায়, কিন্তু সে আশায় তার জল পড়ে গিয়েছে। তো আসলে বিষয়টা হলো যে তার বিরুদ্ধে যে শ্লীলতাহানির অভিযোগ উঠেছে, সেই অভিযোগ থেকে আড়ালকে আড়াল করতেই বা সেই অভিযোগ থেকে তিনি কিছুটা বাঁচার জন্যই হচ্ছে এইসব ফন্দি ফিকিরগুলো করেছিলেন এবং চেষ্টা করেছেন যে veenit goyel এবং ইন্দিরা মুখোপাধ্যায়ের বিরুদ্ধে দিল্লিতে অভিযোগ করে যদি তাদেরকে কিছু করা যায়। কারণ তার অভিযোগ যে শ্লীলতাহানির অভিযোগে কেন তার বিরুদ্ধে পুলিশ এনকোয়ারি শুরু শুরু করে বা লোকজনকে জিজ্ঞাসাবাদ টিজ্ঞাসাবাদ করেছে, এইসব নিয়ে তার হচ্ছে অভিযোগ। আহ তো এইটা নিয়ে যে যেটা হলো সেটা হচ্ছে যে তিনি দিল্লিতে অভিযোগ করেছেন, আমি এর আগে একটা খবরও করেছিলাম, এবং একই সঙ্গে নবান্নতে অভিযোগ করেছিলেন পুলিশ কমিশনার এবং ডিসি সেন্ট্রালকে সরানোর বিষয়ে আবদার করেছিলেন বলবো। কিন্তু আহ সেটা জানা গেল যে রবিবার দিন হঠাৎ করে ওই বিষয়ে একটি খবর সংবাদ হলো। সংবাদ সংস্থা পিটিআই কে উদ্ধৃতি করে বিভিন্ন সংবাদ মাধ্যম প্রচার করলো যে পিটিআই সূত্র ধরে যে veenit goyel এবং ইন্দিরা মুখোপাধ্যায়ের বিরুদ্ধে নাকি স্বরাষ্ট্রমন্ত্রক ব্যবস্থা নিতে পারে, এইরকম একটা খবর হচ্ছে চাউর হলো এবং সেটা হলো রবিবার সোমবার সেটা প্রকাশিত হলো। কিন্তু পরবর্তীকালে জানা গেল সংবাদ মাধ্যমগুলো খবর করলো যে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক বলেছেন যে তাদের একটি সূত্র দাবি করেছে যে না, এরকম ধরনের কোনো পদক্ষেপ করা হয়নি, আর ভবিষ্যতে করা হবে কিনা সে ব্যাপারে তারা নিশ্চিত করে কিছু বলতে পারেনি। তো একইভাবে নবান্নের ক্ষেত্রে তাই হয়েছে, যদিও রবিবার যখন এই খবর হয় তখন veenit goyel তিনি বলেছিলেন যে এরকম কিছু পদক্ষেপ কেন্দ্রীয় সরকার করছে বা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক করছে এরকম খবর তার কাছে নেই, এবং সেটা যদি কিছু হয় সেটা রাজ্য সরকার বলতে পারবে, কারণ কিছু যদি আসে সেটা রাজ্য সরকারের কাছে আসে। তো সংবাদ মাধ্যম রাজ্য সরকারের কাছেও এরকম কিছু এসছে, তারও কোনো হদিস তারা পায়নি। যদিও সোমবার দিন তারা আবার খবর করেছে, যা মঙ্গলবার দিন প্রকাশিত হয়েছে, যে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রকের একটি সূত্র দাবি করেছে না এরকম কোনো পদক্ষেপ করা হয়নি, আদৌ সেটা করা হবে কিনা সে নিয়েও তারা নিশ্চিতভাবে কিছু বলতে পারেনি।
আসলে রাজ্যপাল অভিযোগটা হচ্ছে যে তার বিরুদ্ধে কেন তদন্ত, শ্লীলতাহানি তদন্তে veenit goyel এবং ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখোপাধ্যায় কেন অগ্রসর হয়েছিলেন, কেন তারা এনকোয়ারি টেনকোয়ারি করেছেন, যদিও যেন রাজ্যপালের রক্ষা কবচ রয়েছে, সাংবিধানিক রক্ষা কবচ রয়েছে, তার বিরুদ্ধে কোনো তদন্ত করা যায় না। যদিও যে পুলিশ সূত্র থেকে যেটুকু জানা যাচ্ছে যে পুলিশ কখনো রাজ্যপালের বিরুদ্ধে এফআইআর করেনি, যেহেতু তার সাংবিধানিক রক্ষা কবচ রয়েছে। কিন্তু যেহেতু রাজভবনের মহিলা কর্মী রাজ্যপালের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ করেছেন, সেই মহিলা কর্মীর অভিযোগ পুলিশ শুনেছে এবং তার সপক্ষে কিছু তথ্য তারা জোগাড় করেছে, সিসিটিভি ফুটেজ কিছু সংগ্রহ করেছে, এইসবগুলো অগ্রসর হয়েছিল এবং রাজভবনের কয়েকজন কর্মীকে তাদের বয়ান নেওয়ার জন্য পুলিশের তরফ থেকে বলা হয়েছিল। এই পর্যন্ত পুলিশ করেছে, কিন্তু এফআইআর ড্র হয়নি, কারণ যেহেতু রাজ্যপালের সাংবিধানিক রক্ষা কবচ রয়েছে। তো এই অবস্থাতেই ছিল, কিন্তু রাজ্যপালের গোসা হয়েছে যে কেন তার বিরুদ্ধে তদন্ত বিষয়ে এরা অগ্রসর হয়েছিল, এটাই তার হচ্ছে অভিযোগ। তো এখন যেটা জানা যাচ্ছে যে রাজ্য সরকারের যারা প্রাক্তন আমলা বা এখনো যারা কাজ করছেন তাদের যেটা মত, তা হচ্ছে যে কোনো স্টেট ক্যাডারের অফিসার যখন কোনো স্টেটে চলে আসে, এটাই নিয়ম, তারা আসার পরে তার উপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ চলে আসে সেই রাজ্যের। যদি কোনো সে রাজ্য সরকারের যে ক্যাডারে তিনি নাম লেখাবেন বা যেখানে তিনি সার্ভিস দেবেন, তো সেখানে আছে। কারণ যদি কোনো কারণে স্বরাষ্ট্র মন্ত্রক তাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ করতে চায়, সেক্ষেত্রে সংশ্লিষ্ট রাজ্য সরকারের তাদের যে মন্ত্রক, সেই মন্ত্রক থেকে, সেই স্বরাষ্ট্র দপ্তর থেকে অনুমতি না মিললে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক সেই সব আইপিএস অফিসারদের বিরুদ্ধে হচ্ছে কোনো পদক্ষেপ করতে পারে না, এটাই রীতি। এবং তাকে করা হলে যদি রাজ্য সরকার সেখানে অনুমতি দেয় সেক্ষেত্রেই তারা করতে পারে, কারণ তারা বদলি করতে পারে কেন্দ্রে, কিন্তু যে কেন্দ্রে কোনো ডেপুটেশনে তারা বদলি করতে পারে সংশ্লিষ্ট আইপিএস অফিসারকে, কিন্তু রাজ্য সরকার যদি সেক্ষেত্রে সায় না দেয় সেক্ষেত্রেও তারা বদলি হন না। কারণ এরকম ঘটনা সম্প্রতি ঘটেওছে। দু হাজার কুড়ি সালে bjp সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা ডায়মন্ড হারবার গিয়েছিলেন, তার কনভয় ইট পড়েছিল। সেই সময় নাড্ডার নিরাপত্তায় পুলিশের গাফিলতির প্রসঙ্গ তুলে সেই সময় অভিযোগ দায়ের হয়েছিল স্বরাষ্ট্র মন্ত্রকে, এবং তখন ডায়মন্ড হারবারের পুলিশ ডিস্ট্রিক্টের যে সুপার ছিলেন Bholanath Pandey, D I G Presidency range Praveen Tripathi, I G South Bengal Rajiv মিশ্রকে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক বদলির নির্দেশ দেয় দিল্লিতে, মানে কেন্দ্রে, কেন্দ্রীয় ডেপুটেশনে। কিন্তু সেই নির্দেশ ব্যাপারে রাজ্য সরকারের অনুমতি চাওয়া হয়েছিল, কিন্তু রাজ্য সরকার তাতে সায় দেয়নি। তো সে তারা যথারীতি বাংলাতেই তারা কাজ করছেন, তাদের কাউকে যেতেও হয়নি বা কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক তাদের বিরুদ্ধে কোনো রকম পদক্ষেপ করতে পারেনি। একইভাবে এবারেও হচ্ছে রাজ্যপাল যতই দিল্লিতে অভিযোগ করুন স্বরাষ্ট্রমন্ত্রকে, স্বরাষ্ট্রমন্ত্রক সংশ্লিষ্ট দুই আধিকারিক, police I P S officer Vineet Goyal এবং ইন্দিরা মুখোপাধ্যায়ের বিরুদ্ধে পদক্ষেপ করতে গেলে সেই আবার নবান্নের হচ্ছে গ্রিন সিগন্যাল দরকার বা নবান্নের কনকারেন্স দরকার। কিন্তু নবান্ন সম্ভবত রাজ্যপালের ইস্যুতে তাদেরকে এন্টারটেইন করবে না, এটাই দস্তুর। তো সেক্ষেত্রে এবারও হচ্ছে একই ঘটনা ঘটবে, সেই কারণেই হয়তো স্বরাষ্ট্রমন্ত্রক রাজ্যপালের অভিযোগ পেল, তারা কোনো পদক্ষেপ করেনি বা ভবিষ্যতেও পদক্ষেপ করবে কিনা তাই নিয়ে যথেষ্ট সংশয় রয়েছে আমলা মহলের মধ্যে। তো এখন রাজ্যপাল যেটা হয়েছে যে অনেকেই বলছেন বা বলা বলি করছেন বা বিভিন্ন সূত্র থেকে আমরা যেটা খবর পাচ্ছি যে রাজ্যপালকে সম্ভবত এইসব শ্লীলতাহানির অভিযোগ টভিযোগ ওঠার পরে এই রাজ্য থেকে সরিয়ে দেওয়া হতে পারে এবং তার এই এই যে রাজ্যপাল তিনি না থাকলে তার রক্ষা কবচ চলে গেলে তাকে পুলিশি তদন্তের সম্মুখীন হতে হতে পারে এবং সেক্ষেত্রে গ্রেপ্তারির প্রশ্ন এসে যাবে। তাই রাজ্যপাল চাইছেন যে দিল্লিতে স্বরাষ্ট্রমন্ত্রক, স্বরাষ্ট্রমন্ত্রী, রাষ্ট্রপতি সকলের কাছে বা অ্যাটর্নি জেনারেলের সঙ্গে তিনি দেখা করেছেন, কারণ রাজভবনের যে মহিলা কর্মী যে শ্লীলতাহানির অভিযোগ করেছেন তিনি সম্প্রতি সুপ্রিম কোর্টেও পিটিশন করেছেন যাতে রাজ্যপালের বিরুদ্ধে পুলিশ তদন্ত করতে পারে, কারণ হলে তিনি যতদিন রাজ্যপাল থাকবেন ততদিন যদি পুলিশ কোনো তদন্ত করতে না পারে, তারপরে রাজ্যপাল না থাকলে যদি তদন্ত শুরু করে সেক্ষেত্রে অনেকটাই দেরি হয়ে যাবে এবং সেক্ষেত্রে অনেক কিছু তথ্য প্রমাণ নষ্ট হয়ে যেতে পারে। সেই নিয়ে তিনি সুপ্রিম কোর্টে একটি আবেদন করেছেন। তো রাজ্যপাল খুব চাপে রয়েছেন, কারণ তিনি মনে করছেন যে যদি কোনো কারণে তার রাজ্যপাল পদ চলে যায় সেক্ষেত্রে তার পুলিশি তদন্তের সম্মুখীন হতে পারে হতে হতে পারে এবং পুলিশ গ্রেপ্তারির মতো পদক্ষেপও করতে পারে। সেই জন্য তিনি চাইছেন, যেটুকু জানা যাচ্ছে বিভিন্ন সূত্র থেকে, যে তিনি চাইছেন যে তাকে সরিয়ে দেওয়া হলেও হচ্ছে অন্য রাজ্যে যদি রাজ্যপাল করা হয় তাহলে তার রক্ষা কবচটা টিকে যাবে। তো এখন এইটুকু এরকম খবরও যে আসছে কানাঘুষো যে দিল্লি যেহেতু নতুন সরকার গঠিত হয়েছে, বেশ কিছু রাজ্যে রাজ্যপালকে শাফলিং হতে পারে, তাদেরকে কাউকে কাউকে সরানো সরানো হতে পারে, নতুন রাজ্যপাল দেওয়া হতে পারে। সেক্ষেত্রে আমাদের বাংলার রাজ্যপালকে হচ্ছে অন্যত্র কোথাও রাজ্যপাল করা হতে পারে, এরকম কানাঘুষো চলছে। কারণ বর্তমানে যেটুকু bjp সূত্রে খবর যে আমাদের রাজ্যের bjp নেতারাও চাইছেন না যে রাজ্যপালকে নিয়ে যেসব অভিযোগগুলো উঠেছে, এবং তারাও খুব অস্বস্তিতে, এবং তারাও চাইছেন যে তিনি যদি এখান তাকে যদি এখান থেকে সরিয়ে দেওয়া হয় তাহলে এইসব অস্বস্তির হাত থেকে রাজ্যপাল bjp রাজ্য bjp অনেকটাই মুক্তি পাবে। তো এখন রাজ্যপাল অনেকে ও মনে করছে যে রাজ্যপাল এই ধরনের অভিযোগ করছেন যে তাকে অসম্মান করা হয়েছে, তার বিরুদ্ধে তদন্ত প্রক্রিয়া শুরু করে অসম্মান করা হয়েছে, তার পদের অমর্যাদা করা হয়েছে, এই ধরনের অভিযোগ এনে এবং তারপরে যদি দিল্লি তাকে সরায়, এটা বলা হতে পারে যে এই রাজ্যের পুলিশ রাজ্যপাল রাজ্যপালের বিরুদ্ধে যে অভিযোগ উঠেছিল, সাংবিধানিক রক্ষা কবচ থাকার পরেও হচ্ছে পুলিশ রাজ্যপালের বিরুদ্ধে তদন্ত প্রক্রিয়া শুরু করে, তা দিয়ে রাজ্যপালের অসম্মান করা হয়েছে, সেই কারণেই তাকে বাংলা থেকে সরিয়ে দেওয়া হলো। এরকম একটা বাতাবরণ তৈরি করার জন্য এইসব ধরনের অভিযোগগুলো উঠতে পারে, এও কেউ কেউ বা কোনো কোনো মহল থেকে শোনা যাচ্ছে। এখন জানি না যে রাজ্যপাল যেসব পদক্ষেপগুলো করেছে দিল্লির নির্দেশে করেছেন কিনা, বা দিল্লির যারা তার যারা অ্যাপয়েন্টিং অথরিটি সে স্বরাষ্ট্র মন্ত্রক, সে স্বরাষ্ট্র মন্ত্রকের কি বলে থেকে নির্দেশ পেয়ে তিনি করেছেন কিনা, যাতে এইটুকু বলা যায় বা তাকে সরিয়ে দেওয়ার সময় এটা বলা যায় যে এ রাজ্যের পুলিশ তার অসম্মান করেছে, তাই তাকে এখান থেকে সরিয়ে দেওয়া হলো, যাতে অন্তত শ্লীলতাহানির অভিযোগটা আড়ালে চলে যায়, শ্লীলতাহানির অভিযোগ যে উঠেছে আড়ালে চলে যায়, এটা থেকে মুক্তি পেতেই হয়তো তিনি এটা করছেন। ইতিমধ্যেই তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ সোমবার দিন বলেছেন যে রাজ্যপালের এত অসুবিধা কথায় তিনি যদি কিছু না করে থাকেন, তিনি জোর গলায় বলতে পারেন যে পুলিশ আমাকে জেরা করুক, আমাকে আমার বয়ান নিক বা তদন্ত করুক, আমি তদন্তের মুখোমুখি হতে রাজি আছি, কারণ আমি এসবের মধ্যে নেই, আমার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ দায়ের করা হয়েছে। তাই তিনি পুলিশি তদন্তের মুখোমুখি হচ্ছেন না কেন, সেই চ্যালেঞ্জও কুণাল ঘোষ করেছেন। এখন রাজ্যপাল হয়তো সেই চ্যালেঞ্জের মুখোমুখি হতে চাইছেন না, তাই হয়তো তিনি পুলিশ কর্তাদের বিরুদ্ধে দিল্লিতে অভিযোগ করছেন, যাতে এইটা একটা এস্টাবলিশ করা যায় যে তাকে অসম্মান করা হয়েছে, তার পদের অমর্যাদা করা হয়েছে, এবং তারপর যদি দিল্লি তাকে সরিয়ে দেওয়া যায়, সেটা বলা যাবে যে এ রাজ্যের পুলিশ তাকে অসম্মান করেছে বা অমর্যাদা করেছে বলেই হয়তো তার তাকে এখান থেকে সরানো হলো। কিন্তু তিনি যেটা যে পদক্ষেপ করেছেন, স্বরাষ্ট্রমন্ত্রক যদি সেক্ষেত্রে কোন রকম যে পুলিশ কর্তাদের বিরুদ্ধে পদক্ষেপ করতে না পারে, তাতে তার যে স্বাদ ছিল সে স্বাদ মিটবে না, কারণ সেই স্বাদ মেটার নয়। তিনি এটা খুব ভালো জানেন, তিনিও আমলা, যে কতদূর স্বরাষ্ট্রমন্ত্রক কোনো পুলিশ কর্তা, স্টেট ক্যাডারের পুলিশ কর্তাদের বিরুদ্ধে তারা পদক্ষেপ করতে পারে, এটা জেনে শুনেই হয়তো তিনি এটা করেছেন। জানি না তার স্বাদ সত্যি সত্যি মিটবে কিনা। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।